আসসালামু আলাইকুম প্রিয় ব্যাংকার। আসসালামু আলাইকুম প্রিয় ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক 36তম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ, নওগাঁ। আজকের ক্লাসে জানাচ্ছি স্বাগতম ব্যাংকার বন্ধু। আজকে আমরা মূলত 99তম ব্যাংকিং ডিপ্লোমার একটা final suggestion governance in financial institution সাবজেক্টের জিএফআই সাবজেক্টের মডিউল বির বোর্ড অ্যান্ড it's responsibilities চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব ব্যাংকার বন্ধু। তো আমরা এই চ্যাপ্টারটা নিয়ে যখন আমরা আলোচনা করব তখন আমরা মূলত এই চ্যাপ্টার টুর suggestion যেটা নিয়ে আলোচনা করব তার আগে আপনারা বলেন, আপনাদের বলি যে আপনাদের মূলত বিগত বছরের প্রশ্নে আমরা দেখি যে প্রশ্নে বড় কোয়েশ্চেন এবং শর্ট নোটস থাকে। শর্ট নোটস একটা সেট থাকে, 10 সেটের প্রশ্ন থাকে একটা, আমাদের যে কোনো 5 সেটের অ্যান্সার করতে হয় 20 মার্কস করে, 5 বিশে 100, 5 নম্বর হচ্ছে আমাদের 45। তো ব্যাংকার বন্ধু, আমরা মডিউল বির যে চ্যাপ্টার suggestion নিয়ে আলোচনা করব সেটার আগে আমরা যদি সিলেবাসটা দেখি, মডিউল বির সিলেবাস হচ্ছে বোর্ড অ্যান্ড it's responsibilities, অর্থাৎ একটা ব্যাংকের যে বোর্ড, বোর্ড মেম্বার, এদের কি দায়িত্ব, এগুলো আমাদের এই চ্যাপ্টারটাতে মানে আলোচনা করা হয়েছে। যেমন overall responsibility of board, board members, independent members. তো আমাদের এখানে আমি যদি বলেন যে এই সিলেবাস দেখে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোথায় দিবেন আপনি, তাহলে আমি বলবো যে এই যে বোর্ডের যে দায়িত্বগুলো বা বোর্ড মেম্বার্স বা ইন্ডিপেন্ডেন্ট মেম্বার্স, এই তিনটা টপিকস থেকে প্রতি বছর প্রশ্ন আসেই। তো এখান থেকে এই তিনটা রিলেটেড প্রশ্ন কিন্তু আমাদের অবশ্যই পড়তে হবে ভালো করে। এছাড়া ভ্যারাইস কমিটি আছে, এক্সিকিউটিভ কমিটি আছে, অডিট কমিটি আছে, ওই কমিটিগুলোর আমরা একটু শর্ট নোটস গুলো দেখবো। তবে এবার ওই কমিটির আপনার ওই রিলেটেড একটা প্রশ্ন আসছে, খুব বেশি গুরুত্বপূর্ণ না, তবে তারপরে একবার রিডিং পড়ে যাবেন, শর্ট নোটস বলা জানা চলে আসতে পারে। তারপর setting strategic objectives, governance framework and corporate culture. Governance framework আপনি যদি ওই ফার্স্ট চ্যাপ্টারে মানে মূলত গভর্নেন্সের ফ্রেমওয়ার্কগুলো নিয়ে ফার্স্ট চ্যাপ্টারে একটু ডিটেলস পড়েন প্রিন্সিপাল থেকে শুরু করে, তাহলে এখানকার এই গভর্নেন্স ফ্রেমওয়ার্কের যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু আপনি পারবেন। তারপর বলছে যে BB's guidelines for measuring board performance, বিবির গাইডলাইনগুলো কি কি আছে, board dissolve and appointment of observer, BB কিভাবে অবজারভার অ্যাপয়েন্টমেন্ট দেয়। তো ব্যাংকার বন্ধু, আমরা এখন চলেন যে আপনার এই বিগত বছরের এই চ্যাপ্টার থেকে কিভাবে প্রশ্নের প্যাটার্ন হয়েছে সেটা আমরা দেখে নিই। মূলত প্রতি বছর আমরা দেখেছি যে এই চ্যাপ্টার তো ব্যাংকার বন্ধু, আমরা মূলত এই আপনার এই চ্যাপ্টারের যে আপনার 96তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে আমরা দেখেছিলাম যে 20 মার্চে এসেছিল এবং এই চ্যাপ্টারটা থেকে মূলত প্রতি বছর 20 মার্কসের আপনার আসে। তবে এই 20 মার্কস পাওয়াটা খুব বেশি কঠিন না, এই জন্য খুব ছোট একটা চ্যাপ্টার, আপনি একটু সময় নিয়ে দেখলেই পারবেন। তো এই চ্যাপ্টার থেকে আপনি মূলত যে প্রশ্নগুলো দেখবেন, আগে আমরা 96তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে দেখি যে এই চ্যাপ্টার থেকে কি প্রশ্ন এসেছিল। প্রথমে দেখেন যে what are the responsibilities and authorities of the board of directors. Board of ডিরেক্টরের রেসপন্সিবিলিটি এবং অথরিটি কি as per prudential regulations for bank issued by Bangladesh Bank. Bangladesh Bank একটা মানে রেগুলেশন ইস্যু করে দিছে যে বোর্ড অফ ডিরেক্টররা কি কি করতে পারবে, তাদের কর্তৃত্বগুলো কি, দায়িত্বগুলো কি কি। তো এইটা আইবিবি টেক্সট বইয়ের 1 নাম্বার। এই যে দেখেন আমি বলে দিছি যে যে প্রশ্ন মানে আইবিবি টেক্সট বইয়ের যে প্রশ্নগুলো আছে আপনার সেই প্রশ্নগুলো অবশ্যই পড়তে হবে। এই জন্য আপনারা এমন গাইড বই কিনবেন, সেই গাইড বইয়ের পাশে আইবিবি 1 বা আইবিবি 2, 3, 4 এগুলো লেখা আছে কিনা। কিন্তু দুঃখের বিষয়, আপনারা এত টাকা দিয়ে স্টার পাবলিকেশন বা ছাত্রবন্ধুর বইগুলো কেনেন, এই বইগুলোর পাশে আইবিবি এগুলো তো উল্লেখই থাকে না। আর দেখা যাচ্ছে যে গোটা বই ভর্তি করে দেয় কিন্তু রেলিভেন্ট কিছু থাকে না, শেষমেশ আপনারা প্রশ্ন কমন পান না। তো এই জন্য কিন্তু দেখতে হবে যে আইবিবির প্রশ্ন বইগুলো আছে কিনা। এখন আপনি বলতে পারেন যে আইবিবির প্রশ্ন কেন আমরা গুরুত্ব দিব। তো আইবিবির প্রশ্ন এই যে দেখেন সরাসরি এখান থেকে প্রশ্ন চলে আসছে আর কি। তো এই জন্যই তো আমরা আইবিবির প্রশ্নগুলোকে গুরুত্ব দিব। তো তারপর বি নম্বর বলছে with the rising number of banking frauds, banking frauds যে ঘটতেছে, তাহলে what changes to corporate governance structure of the banks do you suggest to tackle it. আপনি কর্পোরেট গভর্নেন্স কি ধরনের স্ট্রাকচার চেঞ্জ বলতেছেন, পরিবর্তন নিয়ে আসলে এই ব্যাংকিং ফ্রডগুলো আপনি পরিবর্তন করতে পারবেন। তো এটা একটা ক্রিয়েটিভ প্রশ্ন দিয়েছিল, বই থেকে নাই সরাসরি, এটা কেউ মানে কমন দিতে পারবে না। তবে যখন আপনি ওভারঅল গভর্নেন্স সম্পর্কে একটা ভালো আইডিয়া রাখবেন, তখন কিন্তু এরকম প্রশ্ন আপনি মানে ওই আলোকে বানায় লিখতে পারবেন, কোনো ব্যাপার না। এরপর আসেন 97তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনেও আমরা এখান থেকে দুইটা সেট দেখছিলাম 20 মার্কস। আর আরেকটা বিষয়, এইটা আইবিবি টেক্সট বইয়ের এই 1 নাম্বার প্রশ্নটা কিন্তু এবার আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, খুব খুব ভালো করে পড়বেন কিন্তু। তারপর দুইয়ের এ নাম্বার প্রশ্ন যেটা, state the responsibilities and authorities of the board of directors regarding human resources management of a bank. এই হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, একটা ব্যাংকের হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের সম্পর্কে আপনার এই বোর্ড অফ ডিরেক্টরস এর দায়িত্ব এবং ক্ষমতাগুলো কি কি হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট করার জন্য ইয়াতে। তো এটাও ভালো করে পড়বেন। এই বোর্ড অফ ডিরেক্টরস দেখছেন এর আগের বছর আসছে, এই বছর আসছে, এবং আপনাদের দেখাবো 98তমতেও এই বোর্ড অফ ডিরেক্টরস নিয়ে প্রশ্ন আসছিল, অর্থাৎ প্রতি বছর আসে। এবার 99তমতেও এই বোর্ড অফ ডিরেক্টরস এর রেসপন্সিবিলিটি এবং অথরিটি নিয়ে আসার সম্ভাবনা আছে।
90%। তারপর বিতে বলছে the chairman of a bank, একটা ব্যাংকের chairman shall not engage himself in the day to day business of the bank, explain. যে একটা ব্যাংকের চেয়ারম্যান অবশ্য কেন যেন একটা ব্যবসার প্রতিদিনের ব্যবসাতে নিজেকে যুক্ত না করে, ব্যাখ্যা করতে বলছে। তো এটা একটা ক্রিয়েটিভ প্রশ্ন, আপনি একটু ওভারঅল পড়লে এটা পারবেন। তারপর এবি দেখ, এই যে 97তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে দেখেন, এই যে পাশে আমি আইবিবির 4 লিখে দিয়েছি, মানে আইবিবির চ্যাপ্টারের শেষে, মূল বইয়ের চ্যাপ্টারের শেষে যে প্রশ্ন আছে এই প্রশ্নটা, এটা when and how the board of bank can not be dissolve and observer is appointed, এটা 97তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশন এসেছিল এবং এটা আইবিবি টেক্সট বইয়ের 4 নাম্বার। তাহলে আপনাদের এমন বই ফলো করতে হবে যেন এই বিগত বছরের প্রশ্নের অ্যান্সারগুলো থাকে এবং আইবিবি টেক্সট বইয়ের প্রশ্নের অ্যান্সারগুলোও থাকে। এখন অনেকে আপনারা বলতে পারেন যে তাহলে তো আমরা আইবিবি টেক্সট বই মূল বইটা ফলো করলেই পারি। এখন ব্যাংকার বন্ধু, আপনারা একজন ব্যাংকার, আপনাদের কিন্তু এই এত সময় নাই যে আইবিবি টেক্সট বইয়ের ওখানে লাস্টে প্রশ্ন দেওয়া আছে কিন্তু অ্যান্সার তো দেওয়া নেই। এখন আপনি বলবেন যে আমি অ্যান্সার তাহলে ওই বইয়ের ভিতরে খুঁজতে যাব, তাহলে ওই বইয়ের ভিতরে খুঁজতে গেলে দেখা যাচ্ছে যে প্রশ্ন এলোমেলো দেওয়া আছে, বইয়ের ভিতরে যখন খুঁজতে যাবেন প্রথমত ইংলিশ বা প্রশ্নগুলো খুবই কঠিন দেওয়া আছে ওখানে, যারা ইংলিশ ভার্সনেও অ্যান্সার করবেন যদি ওই ভার্সনে পড়ে করতে যান তাহলে অনেক সময় লাগবে। আবার বিষয় হচ্ছে যে আপনি প্রশ্নের অ্যান্সার তো ওখানে সরাসরি দেওয়া নাই, তো এখন ওইভাবে অ্যান্সার খুঁজতে গিয়ে আবার কিছু কিছু প্রশ্নের অ্যান্সারও দেওয়া নাই, লাস্টে ধরছে কিন্তু টেক্সট বইয়ের মধ্যে নেই। এখন এটা যদি আপনি গুগল করে চ্যাট জিপিটি বা জেমিনি যার সাহায্যে হোক অ্যান্সার বের করতে যান, তাহলে ওই অ্যান্সার বের করতেই আপনার 2-3 মাস লেগে যাবে। তো আপনার তো পড়ারই সুযোগ নাই, তো আপনি অ্যান্সার বের করবেন কখন আর পড়বেন কখন? তো এখন এই জন্যই আমি বলি যে আমাদের হ্যান্ডনোটটা আমরা কেন সেরা বলি, কারণ আমরা আমাদের হ্যান্ডনোটে বিগত সালের প্রশ্ন ব্যাংক এবং উত্তরপত্র দিয়ে সাজিয়েছি। তারপর আইবিবি টেক্সট বইয়ের যেগুলো মূল বইয়ের অধ্যায়ের শেষের সকল প্রশ্ন এবং টপিকের উত্তর দিচ্ছি। আমরা চ্যালেঞ্জ করতেছি, আপনারা আমাদের গুগল ড্রাইভ লিঙ্কে আমাদের নিচে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা গিয়ে আমাদের ডেমো ম্যাটেরিয়ালগুলো দেখে নেবেন। তো সেখানে যদি আপনি আইবিবি টেক্সট বইয়ের সাথে মিলাই দেখবেন যে ওই আমরা যে প্রশ্ন নাম্বার দিয়েছে এটা আসলে আছে কিনা বা প্রশ্নগুলো ধরছে কিনা। যদি আমাদের বই না থাকে তাহলে আপনারা বলবেন যে স্যার আপনি তো বলছেন যে আপনার বই নাকি আইবিবি টেক্সট বই অনুসারে করা হয়েছে, আগে আপনারা নিজেরাই চেক করে নেন। আর অপ্রাসঙ্গিক প্রশ্ন আমরা ওই ছাত্রবন্ধু বা স্টার পাবলিকেশনের মতন এমন করি নাই যে আপনার ওই একটা বইকে 200-300 পেজ করতে হবে আর কি। আমরা সর্বোচ্চ 150 বা 130-40 পেজে করছি আর কি। আমরা এই বইটাই আপনাদের জিএফআই, আপনাদের এত সময় নেই, 100 পেজের মধ্যে করছি। কিন্তু এখন বলতে পারেন যে স্যার 100 পেজের মধ্যে করলে আমি কি কমন পাবো? কিন্তু ওই 100 পেজের মধ্যে আমরা কিন্তু বিগত বছরের প্রশ্নের উত্তর এবং টেক্সট বই এবং টপিক এবং সিলেবাস সবকিছু ধরছি। সো এখান থেকে 90% আপনি 100% কমন পাবেন।
যদি না কমন আসে তারপর বললেন। তারপর সহজ সরল এবং সাবলীলভাবে আমরা উত্তর লেখার চেষ্টা করছি। ওই আমরা নীলক্ষেতের মতন এমন করি নাই যে খালি জাস্ট গুগল ট্রান্সলেট মারে দিয়েছি। আমি নিজে এগুলোর কিন্তু এডিট করেছি এবং সময় নিয়ে দেখেছি আর কি। আর আমরা যেহেতু আইবিবি প্রণীত নতুন সিলেবাস মূল বই এবং বিগত বছরের প্রশ্নের আলোকে বইটা তৈরি করছি, এই জন্য কিন্তু আপনার এই আমাদের একটা হ্যান্ড নোটই যথেষ্ট। মানে এর এই হ্যান্ড নোট কেনার পর ওই ডাইজেস্ট অমুক তমুক এগুলো কোনো কিছু কেনার দরকার পড়বে না। বরং যারা ওই আগে থেকেই এই ছাত্রবন্ধু বা স্টার পাবলিকেশন বা নীলক্ষেতের বই কিনছেন তারা কিন্তু শেষমেশ ধরা খাইছেন। এবং আমাদের কাছ থেকে অনেকেই এরকম হয়েছে যে নীলক্ষেতের ওই গুগল ট্রান্সলেটের বই কিনছে, পরবর্তীতে দেখা যাচ্ছে যে ওই বই কাজে দিচ্ছে না, শেষে আমাদের কাছ থেকে বই নিয়েছে আর কি। এরকম বাংলাদেশ ব্যাংকের নিয়েছেন, ইসলামী ব্যাংক থেকে জব করে এরকম অনেকেই আছেন যে তারা নিয়েছেন আর কি, কারণ পরবর্তীতে তাদের সময় নেই। এখন দেখেন এই যে আমরা এখানে আপনাদের দেখাচ্ছি যে মডিউল বির বোর্ড অ্যান্ড it's responsibilities এই চ্যাপ্টারের, এই যে আমরা কিন্তু এই চ্যাপ্টারের সূচিপত্র যদি দেখেন, এই চ্যাপ্টারের সূচিপত্রে আমরা কিন্তু এই যে 1 নম্বর 2 নম্বর প্রশ্নটা 96তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশন এসেছিল, 3 নম্বরটা আইবিবি টেক্সট বইয়ের 3 নম্বর প্রশ্নের উত্তর আমরা কিন্তু দিয়েছি সিরিয়ালি করে। তারপরে এই যে 97তম এই প্রশ্নটা এসেছিল পাশে লিখে দিয়েছি। তারপরে এই যে দেখেন যে 11 নম্বর প্রশ্ন হচ্ছে হলো আইবিবি টেক্সট বুক 3, 13 নম্বর প্রশ্ন হচ্ছে আইবিবি টেক্সট বুক 4। আমাদের বইয়ের হ্যান্ডনোট হচ্ছে 13 নম্বর, কিন্তু পাশে আমরা উল্লেখ করে দিয়েছি আইবিবি টেক্সট বুক 4। তো এইরকম ভাবে কিন্তু আমরা খুব সুন্দর করে দেখেন এক একটা প্রশ্নের অ্যান্সারও খুব বেশি বড় না, আপনারা একবার রিডিং পড়লে মানে খুব সহজেই কিন্তু আপনারা ইয়া করতে পারবেন, যেন আপনারা দ্রুত পারেন। আমাদের ইংলিশ ভার্সনও রয়েছে, ইংলিশ ভার্সনটাকেও আমরা খুব ইজিলি করছি। তো আপনারা চেক করেন, আপনারা ওই যে আমাদের গুগল ড্রাইভ লিঙ্কে আগে আমাদের ফার্স্ট চ্যাপ্টার দেওয়া আছে, আগে নিজেরা চেক করবেন যে আসলেই কিরকম আর কি। তো এখন আসেন আমরা কথা না বাড়িয়ে চলে যাই। আমাদের 97তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে তো দেখলেন আপনারা 98তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে এখানে 2 নম্বর সেট এসেছিল 20 মার্কসের। এখানে মূলত করছে কি, এই যে অডিট কমিটি এবং এক্সিকিউটিভ কমিটির মধ্যে একটা পার্থক্য করতে বলছে। তারপর briefly discuss the responsibilities and authorities of the board of directors regarding banking operation and risk management. এই যে বোর্ড অফ ডিরেক্টর নিয়ে প্রতি বছর একটা প্রশ্ন কিন্তু আসতেছে, এখানে পড়তে হবে। তারপর what are the criteria for appointing an independent director, independent ডিরেক্টরকে appoint করার ক্রাইটেরিয়া গুলো কি কি, what are the purpose of governance framework, what does governance framework cover. তো এখন আমরা এই গভর্নেন্স ইন ফিনান্সিয়াল ইনস্টিটিউশনের মডিউল বির যে চ্যাপ্টারে কোন কোন প্রশ্নগুলো পড়বো, খুব ছোট প্রশ্ন। প্রথমে আমরা যেটা পড়বো যে describe the responsibilities and authorities of the board of directors according to Basel committee, এটা 3 স্টার ব্যাংকার বন্ধু। Describe the responsibilities authorities of the board of directors according to Bangladesh Bank, Bangladesh ব্যাংকের অনুসারে রেসপন্সিবিলিটিস এবং অথরিটি কি, এটাও 3 স্টার। এই প্রশ্নগুলো পড়লে না আপনি বেসেল কমিটির অনুসারে, তারপর বাংলাদেশ ব্যাংকের অনুসারে আপনি ওই একই ঘুরে ফিরে অ্যান্সার অনেকটা, আপনি তখন এটা আসলেও এটা লিখতে পারবেন বা এটা আসলেও এটা লিখতে পারবেন, কারণ ওই পরীক্ষার হলে ওই টিচারের মানে চেক করার ওই সময় নাই যে বেসেল কমিটি অনুসারে আপনি লিখছেন কিনা বা বাংলাদেশ ব্যাংকের অনুসারে আপনি একদমই লিখছেন কিনা। আপনার ওভারঅল আইডিয়া থাকলে একটা বানায় লিখে দিলেও আপনি এখানে মার্কস পেয়ে যাবেন, কারণ ওই টিচারের সময় নেই যে মানে ওই দেখে দেখে ওই অনুসারে মিলানোর আর কি, কারণ তারা তো প্রথম অংশটুকু দেখবে এবং শেষ অংশটুকু দেখবে, একটু দেখলেই কিন্তু ওই টিচার বুঝে যাবে যে আপনার অ্যান্সারের মান কিরকম হয়েছে আর কি। হাঁড়িতে যেমন আমরা বলি না যে একটা ভাত টিপলেই নাকি ভাত সিদ্ধ হয়েছে কিনা বোঝা যায়, তো এই প্রশ্ন আমরা ওইরকম খাতা দেখে দেখে এমন এক্সপার্ট হয়ে গেছে, আমরাও তো খাতা দেখি অনার্সের ন্যাশনাল ইউনিভার্সিটির, সো ওই 2-3 লাইন দেখলেই বুঝতে পারি যে আসল জিনিস লিখতে পারছেন কিনা। তারপর এই 3 নম্বর যেটা প্রশ্ন, describe the responsibilities of the chairman of the board of directors, IBB text বইয়ের 3 নম্বর, এটা আমরা 2 স্টার দিয়েছি ব্যাংকার বন্ধু। ইন্ডিপেন্ডেন্ট মেম্বার্স অফ বোর্ড বলতে আপনি কি বোঝেন, খুব বেশি গুরুত্বপূর্ণ না, একবার পড়ে যাবেন, এটা যেহেতু 98তমতে এসেছিল এই টাইপের। বোর্ডের write short notes, executive committee, audit committee এবং রিস্ক ম্যানেজমেন্ট কমিটি, এই তিনটা শর্ট নোটস আকারে টিকা আকারে পড়বেন, অনেক সময় আসতে পারে। What is strategic objectives of a banking company, একটা ব্যাংকিং কোম্পানির উদ্দেশ্য কি। Describe the importance of governance framework and structure, governance framework এবং স্ট্রাকচারের গুরুত্ব কি, এটা আপনার আসলে মূলত ফার্স্ট চ্যাপ্টারের জন্য বেশি গুরুত্বপূর্ণ। ফার্স্ট চ্যাপ্টারের প্রশ্নগুলো যদি পড়েন তাহলে এটা অলরেডি আপনি বানায় লিখতে পারবেন আর কি, এখান থেকে তখন মুখস্থ না করলেও চলবে। তারপর define corporate culture, discuss the importance of developing a corporate culture, এটা আমরা 3 স্টার দিয়েছি ব্যাংকার বন্ধু। How to evaluate performance of board of director, একবার রিডিং পড়বেন অবশ্যই। তারপর 13 নম্বর প্রশ্ন, discuss about the dissolution of the board of Bangladesh Bank, Bangladesh ব্যাংকের ডিসলিউশনটা কিভাবে আপনার বিলুপ্তি করতে পারবে বাংলাদেশ ব্যাংক, এটা 3 স্টার আমরা দিয়েছি। How to appoint a observer, এটাকে আমরা 3 স্টার দিয়েছি ব্যাংকার বন্ধু। তারপর state the responsibility and authorities of the board of directors regarding human resource management of a bank, এটা হচ্ছে আমাদের জন্য 2 স্টার। তারপর আমাদের এই 97তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশন এসেছিল, এটা ক্রিয়েটিভ প্রশ্ন, তো ক্রিয়েটিভ প্রশ্ন সাধারণত বারবার আসে না, তো তারপরও ক্রিয়েটিভ প্রশ্ন একবার রিডিং পড়ে রাখবেন, যেন আপনার নলেজ যত বেশি থাকবে পরীক্ষাতে তো আপনি দেখতেছেন যে একটা সেটে ওই যে যতই বলুক সব কমন ফেলাতে পারবে না, এক দুইটা একটু আনকমন থাকবে, তখন আপনার নলেজ ভালো থাকলে ওই চ্যাপ্টার সম্পর্কে ওভারঅল থাকলে আপনি তখন এই প্রশ্ন কিন্তু বানায় লিখে আসতে পারবেন। তারপর 17 নম্বর প্রশ্ন, with the rising number of banking frauds what changes to corporate governance structure of banks do you suggest to take a lead, এটাও এরকম ক্রিয়েটিভ প্রশ্ন, আমার মনে হয় না এটা এরকম ভাবে দিবে, তবে একবার রিডিং পড়া থাকলে আপনার আইডিয়া থাকলে এই টাইপের যদি প্রশ্ন আসে তাহলে আপনি লিখতে পারবেন। আর কিছু ইম্পর্টেন্ট শর্ট নোটস আমরা বলতেছি যে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর পড়বেন, এক্সিকিউটিভ পড়বেন, এক্সিকিউটিভ কমিটি পড়বেন, অডিট কমিটি পড়বেন শর্ট নোটস হিসেবে, এবং রিস্ক ম্যানেজমেন্ট কমিটি দেখবেন। তো ব্যাংকার বন্ধু, আর আপনারা যদি এই বিভিন্ন ধরনের suggestion গুলোর মানে রিয়েল টাইম আপডেট এবং আমরা মাঝে মধ্যে বিভিন্ন ব্যাংকিং ডিপ্লোমা সম্পর্কে আপনাদের আপডেট তথ্য দেই, তো সেগুলো যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা দিয়ে দিব যে এই 99 ব্যাংকিং ডিপ্লোমা, এখানে কিন্তু প্রায় 100 জনের উপর মেম্বার জয়েন করছে এবং তারা কিন্তু ওই যে অনেক ধরনের ফ্রি ম্যাটেরিয়ালস সেগুলো কিন্তু তারা পাচ্ছে আর কি আমাদের গ্রুপ থেকে। তো এই যে একটু গ্রুপে যদি আমরা যাই, আপনাদের এখানে কিন্তু আপনারা গ্রুপে জয়েন করলে অনেক ধরনের ইনফরমেশনগুলো কিন্তু পাবেন ব্যাংকার বন্ধু। তো এই গ্রুপের ইনফরমেশনগুলো এই যে যেমন দেখেন, আমরা কিন্তু অনেক আপনাদের এই ডক আকারে এখানে এর আগে বিজনেস কমিউনিকেশন, তারপর আমরা এমএফএস এর suggestion, ও তারপর ওএম চ্যাপ্টারের suggestion, তারপর রিডিং ম্যাটেরিয়াল এগুলো রয়েছে। তো এগুলো পাওয়ার জন্য আপনারা আমাদের গ্রুপে জয়েন হতে পারেন। আর আরেকটা জিনিস করতে পারেন যে আপনারা আমাদের এই কি বলে যে সব চ্যাপ্টারেরই উপর আমরা suggestion ভিডিও রেগুলার দিব। তো সেক্ষেত্রে আমাদের এই ইউটিউব চ্যানেলটা আপনারা ফলো করতে পারেন। ইউটিউব চ্যানেলে আমরা শুধু suggestion না, আপনাদের এই চ্যাপ্টারের উপর কিন্তু ভিডিওগুলোও রয়েছে, তো সেই ভিডিওগুলোও আপনি পাবেন আর কি। তো আপনারা যেটা করবেন যে ইউটিউবে গিয়ে আমাদের study Guru36 লিখে সার্চ দিলে সে চ্যানেল চলে আসবে, এই যে study Guru36। তারপরে এভাবে প্লে লিস্টে চলে যাবেন। প্লে লিস্টে গেলে আপনি দেখেন যে এখানে কিন্তু আমরা 99তম ব্যাংকিং ডিপ্লোমা suggestion নামে একটা প্লে লিস্ট করছি, এখানে কিন্তু আপনারা সব ভিডিওগুলো পাবেন আর কি। হ্যাঁ, তারপর এমএফএস এর ক্লাস করেছি আমরা, বিজনেস কমিউনিকেশনের ক্লাস, আমাদের ইকোনমিক্স এর উপর যাদের ইকোনমিক্স লাগবে 13টা ভিডিও রয়েছে। হ্যাঁ, তারপর এই যে আপনাদের ইকোনমিক্স এর উপর অ্যানিমেটেড শর্ট ভিডিও 19টা, মনিটারি ফিনান্সিয়াল সিস্টেমের উপর শর্ট ভিডিও 20টা, এমএফএস এর উপর 30টা ভিডিও আমরা করছি। এগুলো একবার যদি আপনারা খালি ভিডিওগুলো দেখেন তাহলে অনেক খুব দ্রুত সহজে কিন্তু আপনার আয়ত্তে চলে আসবে এবং সহজে আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। তো ব্যাংকার বন্ধু, আজ আর নয়, আপনারা সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আর আমরা এই suggestion ভিডিওর লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্স থেকে। তবে ডিসক্রিপশন ওখান থেকে ক্লিক করে গুগল ড্রাইভে অন্যগুলো পাবেন, ওটা 1-2 দিন আমাদের সময় লাগবে দিতে। তবে গ্রুপে জয়েন হতে পারেন, গ্রুপে জয়েন করলে আমরা গ্রুপে তাড়াতাড়ি যেগুলো suggestion গুলো দিয়ে দিই আর কি। তো আপনাদের সকলের জীবন মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি ব্যাংকার বন্ধু। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।